হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এটা হচ্ছে রথের দিনের ভিডিও। তো সকালবেলায় উঠে এদিকে টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছিলাম রান্নাঘরে, আর তারপর থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো কালকে ভাই এসছে, তো কিছু মাছ টাছ এসব নিয়ে এসছে, আর এই একটু পুঁই শাকও নিয়ে এসেছিলো। তো পুঁই শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি করছি, কচু তো নেই, তার জন্য কচু দিতে পারিনি, কচুটা দিলেও বেশ ভালো লাগে। আর এদিকে একটু আমড়ার চাটনি বসাচ্ছি, আমড়াগুলো ফ্রিজে ছিল, তো আমি আবার যখন পুজোর পর আসি তখন নিয়ে এসেছিলাম, আগেরগুলো সব শেষ হয়ে গেছিলো। তো সেই আমড়াটা একটু চাটনি বসাচ্ছি। আর এই যে ওইদিকে মেয়ের মানে খাবার করেছি, মেয়েকে এখন দেবো খেতে। তো ওকে প্রত্যেক দিন সকালে ভাতই দিই, কিন্তু আজকে সুজিটা দিলাম, কারণ প্রত্যেক দিন তো আর একই রকম ভালো লাগবে না না। আজকে যেহেতু বাড়িতে আছে, আসলে ওকে ডাক্তারে বলেছে তিনবার করে ভাত দিতে, যেহেতু ও তো খুবই রোগা, তো ওই জন্য সকালটাও ভাতই দিই। স্কুল থাকলে স্কুলেও ভাত খেয়েই যায় আর কি। তো আজকে একটু মুখটা পাল্টে দিলাম, কারণ প্রত্যেক দিন আর কি ভালো লাগে। আর ওকে ওইদিকে বসিয়ে দিয়ে এসেছি বই নিয়ে। তো চলো দেখি কি করছে। লেখা টুকটাক দিলে তো করে, কিন্তু মানে এমনি সময় আমি না থাকলেও আবার করতে চায় না। মাঝে মাঝে যদি দিয়ে রান্নাঘরে যাই তো করে, না করা হয় না। আর দিলাম যে স্কুলের একটু হোমওয়ার্কও বাকি আছে, ওইটাই আর কি মেয়েকে বললাম যে করে নিতে, কারণ সন্ধেবেলা একটু বেরোবো, বিকেলেই বেরোবো, তো ফিরতে হয়তো রাতও হয়ে যেতে পারে, সেই জন্য করে। আর এই যে দেখো আমার মেয়ের লেখা, অনেক দিন তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর যত বড় হচ্ছে তত তো বদমাইশি বেড়েই যাচ্ছে, মানে কোনো কাজ সোজাভাবে করে না, মায়ের মার না বা বকা না খেলে আর কি। তো এদিকে কাজকর্ম করে স্নান টান করে চলে এসেছি। আর মানে আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ বিকেলে বেরোবো, তো সব কিছু একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর অনেক কাচাকুচিও ছিল, সেগুলোও করলাম। আর তারপর পুজো টুজো করে মেয়েরও ওইদিকে চান হয়ে গেছে। এখন কাপড় জামাগুলো মেলে দিয়েছিলাম, ওগুলোই আর কি এদিক ওদিক করে একটু সরিয়ে নেব, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নেব, কারণ রোদের জোর তো প্রচণ্ড পরিমাণে আছে। তো এদিকে আবার রোদের জোরও আছে প্রচুর, কিন্তু হালকা মেঘ মেঘও করছে। আর বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না, কারণ রথের দিন তো, আবার বিকেলবেলায় বেরোবো ভাবলাম, অনেক দিন পর মানে সময় পেয়েছি আর কি বরের সাথে বেরোনোর, হয়ই না এখানে আসার পর থেকে। তো সেই জন্য যদি বৃষ্টি হয়ে যায় মানে খুব বাজে একটা ব্যাপার হয়ে যাবে। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, এই যে চাটনিটা করে রেখেছি, ভাত, তারপরে মাছ ছালদা আর কি কচু মানে পুঁই কুমড়োর তরকারি সবই হয়ে গেছে। মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, আর তারপর আমি খাবো। ও এখন টিভি দেখছে।
মানে টিভি দেখছিলো, চান টান করিয়ে ওকে টিভিটা চালিয়ে দিয়ে গেছিলাম। তো এখন ভাত খেতে খেতে ও টিভি দেখবে। ফোনের নেশাটা অনেকটা মেয়ের এখন কমে গেছে জানো, মানে এই টিভির জন্য। তো একদিকে ভালোই হয়েছে, মানে আগে ফোন ফোন করে একদম পাগল করে দিত, অনেকটা কমে গেছে, অনেকটাই বলতে পারো। মানে একদম আগে প্রচণ্ড বাজে ব্যাপার হয়ে গেছিলো মেয়েকে ফোন নিয়ে, মানে ফোনের জন্য, মানে ফোন চাই তো চাই, সেরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো দিত না, সব সময় নিত। এই তো দেখো এখন তিনজনা মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর আমার আর মেয়ের না প্রায় সময় ম্যাচিংই হয়ে যায়, মানে এতটা ভেবে ম্যাচিং করি না যে ম্যাচিং করে পরছি বা কিছু সেরকম কিছু হয় করি না, কিন্তু তাও যেন দেখি মাঝে মাঝে ম্যাচিং হয়ে যায় মেয়ের আর আমার। তো এদিকে তখন বেরিয়ে গেছিলাম আর কি আলমারি কিনতে। আর মানে ওখানে যাওয়ার পর ওখানে ভিডিও করা বারণ ছিল, তো সেই জন্য করতে পারিনি। তো অনেক দিন থেকেই আমার তো একটা আলমারির প্রয়োজন ছিল, কারণ হচ্ছিল না ওই একটা আলমারিতে। তো ভেবেছিলাম এখানে ফ্ল্যাটে আসার পর কিনবো, তো তারপর থেকে আর সময় হচ্ছিল না, বরেরও সময় হচ্ছিল না। তো তারপর আজকে একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি আর একটা সোফা মানে মোটামুটি অর্ডার দিয়ে এসেছি। ওরা আলমারিটা দুদিন পর দেবে আর সোফাটা 15 দিন পর দেবে। তো তারপর ভাই আগে চলে এসেছিলো শ্রীরামপুর, তো আমরাও তারপরে এসেছিলাম শ্রীরামপুর। আসলে শ্রীরামপুরে রথ দেখতে আসার কথা ছিল, তো ওখানে আলমারি দেখতে গিয়ে এত দেরি হয়ে গেছিলো যে আর মানে রথ আর দেখা হয়নি, প্রায় 7টা বেজে গেছিলো। তো তারপরে এখানে ভাইয়ের কিছু কেনাকাটা ছিল, তো ওখানে গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে হঠাৎ নাকি বর বলছে চলো আজকে খাওয়াবো, মানে আমি ভাবতেও পারিনি যে বর আজকে মানে নিজে থেকে বলেছে, কারণ অন্য অন্য দিন বলতে হয় যে চলো চলো একটু বাইরে খাই, তবে আর কি খাওয়ায়। এই কদিনের মধ্যে আর কি খুব ঘন ঘনই হয়ে গেল। তো কারণ বাইরের খাবার তো এতটা পছন্দ করে না। আসলে বিবাহবার্ষিকীতে খাওয়ানোর কথা ছিল, তো তখন হয়নি বলে সেটা এখন খাইয়ে দিল। তো চলো লাস্টে এই আইসক্রিম খেতে খেতে বাড়ি ফেরা যাক। Good night.